নদী বা সমুদ্রের জলরাশির আলাদা একটা ভাষা আছে। প্রকৃতির এই যে রহস্যময়তা, এই যে দুর্বোধ্যতা, তা কি আমরা বুঝি?
আরো একটা আসতেছে তো, ওইটার বাড়িও লাগবে।
জোয়ার, জোয়ার কিন্তু বাড়ছে, ঠিক আছে? এই যে পানির স্রোত বেড়ে গেছে, এই যে এটা যে স্রোত, ওই মানে ধাক্কা, এই ধাক্কার সাথে লেগে পানির স্রোত আরো বেড়ে যাচ্ছে।
নদীর উত্তাল ঢেউ, তর্জন গর্জন, প্রকৃতির এই যে দুরন্ত ছুটে চলা, এটা সৃষ্টিকর্তার অপরূপ রহস্যের কথা আমাদের বারংবার মনে করিয়ে দেয়।
আর একটি বালি ভর্তি ট্রলার আসছে, ওই আরেকটি সামনে। কি মহিউদ্দিন ভাই, এটা কি? এগুলা কি মহিউদ্দিন ভাই? এগুলা এগুলা এই ময়লা ময়লা ময়লা। বেশ, মানে নদীর তীরে আপনি যদি বেড়াতে আসেন তাহলে এরকম অনেক কিছু পাওয়া যায়, যেগুলো ওই যে উনি একটা ভালো বয়া পাইছে।
এই যে আমি একটা ভালো ইয়ে পাইছি, ভালো
এই যে আরো অনেক কিছু আছে। এটা কি?
সোলার সোলার সোলার
হ্যাঁ, শোলা। এটা কোথা থেকে আসছে?
এটা নদী,
এই নদীতে ভেসে ভেসে এগুলো চলে আসে। এই যে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি খুব কাছ থেকে। সৌন্দর্য হচ্ছে এই যে দেখেন, মানে অনেক কিছু আসে যেগুলো আসলে ভালো লাগা। এই যে এখানে অনেক ঘাস খড়, এরপরে নানা রকম কোথায় থেকে আসছে না জানি, হয়তো হাজার কিলো দূর থেকেও এগুলো আসতে পারে। এগুলার মালিকানা কি ভেসে ভেসে চলে আসে, মানে প্রকৃতি জিনিসটা এরকম আর কি।
এটা ভালো ভাবে পাইছি, নতুন ইনটেক ইনটেক রশি ছেড়ে আসছে।
হুম হুম
আর দুইটা আছে তোমাদের, তোমরা পুরাতন করে নিতে পারো, আমি তো ভালোটা পাইছি, এটা আমি নিয়ে যাবো না।
ঠিক, এই যে আমরা এটা দিয়ে ওই
আসো আসো, আমরা আমরা বল খেলি, বল খেলি, আস। হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো না, হ্যাঁ।